বাংলাদেশের যে সাম্প্রতিক ঘটনা প্রবাহ, এর পরিপ্রেক্ষিতে এই সংযুক্ত আরব আমিরাতে বিশেষ করে দুবাই, শারজা এবং আজমানে যে ঘটন ঘটনা ঘটেছে, এটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক এবং একেবারে অপ্রত্যাশিত। কিছু প্রবাসী বাংলাদেশি একটি বিশেষ মহলের প্ররোচনায় প্ররোচিত হয়ে তারা রাস্তায় নেমেছে, স্লোগান দিয়েছে, গণজমায়েত করেছে এবং এটি এই সংযুক্ত আরব আমিরাতের আইনে সম্পূর্ণভাবে অবৈধ এবং দণ্ডনীয় অপরাধ। যখন এই ঘটনাটি ঘটেছে আমরা দেখেছি কিছু উচ্ছৃঙ্খল জনতা তারা সংঘবদ্ধ হয়ে রাস্তা আটকেছে, কিছু কিছু জায়গায় তারা জনশৃঙ্খলা বিঘ্ন করেছে, গাড়ি আটকেছে, মানুষের যাতায়াতে বিঘ্ন ঘটিয়েছে। এবং এ খবর আমরা পেয়েছি এখানকার কর্তৃপক্ষের কাছ থেকে যে তারা একটি এটিএম বুথ ভেঙেছে এবং আজমানে গাড়ি ভেঙেছে, যেটি এখানে কল্পনা করা যায় না। সুতরাং এটি যারা করেছে তাদের বিষয়ে নিন্দা জানানোর এবং ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। যারা এই কাজটি করেছে এবং যাদের প্ররোচনায় এই কাজটি সংঘটিত হয়েছে, এরা বাংলাদেশের একটি অনেক বড় ক্ষতি করেছে, এটা আমি বলতে পারি। আরেকটি হচ্ছে এই ঘটনার পরপরই এখানকার স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, যাদেরকে যারা সরাসরি এই ঘটনার সাথে জড়িত, যা তাদের অনেককে গ্রেপ্তার করেছে। এবং এখানে তিন ধরনের মানুষের ইনভলভমেন্ট আছে, যারা সরাসরি রাস্তায় নেমেছে, স্লোগান দিয়েছে, যারা যেটিকে এই সংযুক্ত আরব আমিরাতের সরকার রায়ট হিসেবে অভিহিত করেছে, তাদেরকে, এবং যারা এই ঘটনার নেপথ্য নায়ক, যারা এদেরকে ইনস্টিগেট করেছে, প্ররোচিত করেছে রাস্তায় নামতে, এবং যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ঘটনা ঘটাতে সহযোগিতা করেছে, মানুষকে গুজব ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, এই তিন ধরনের ব্যক্তিকে এখানকার প্রশাসন খুঁজছে। অনেককেই ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন গতকালই একটি মামলার রায় হয়েছে, এটি একটি স্পিরিট স্পিরিট ট্রায়াল, আর্জেন্ট ট্রায়ালের মধ্য দিয়ে এখানকার তিরিশটি টিম এটি ইনভেস্টিগেট করছে। তাদের তদন্তের ভিত্তিতে গতকালই যে রায়টি হয়েছে সেখানে সাতান্ন জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে, তিনজনের যাবজ্জীবন, একজনের এগারো বছরের কারাদণ্ড এবং চুয়ান্ন জনের দশ বছর করে কারাদণ্ড এবং ডিপোর্টেশনের যে আদেশ হয়েছে, এটি এ থেকে বোঝা যায় যে এই সরকার, সংযুক্ত আরব আমিরাত সরকার এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে এটি নিয়েছে। এটি হলো একটি বিষয়।